পশ্চিম মেদিনীপুরের সাত দিনের ভাগবত পাঠ অনুষ্ঠানে যান বৃন্দাবনের রাধাকুণ্ডের মহারাজ হিরণময় গোস্বামী। গতকাল ছিল চতুর্থ দিন। দাসপুরে ভাগবত পাঠ শেষ করে রাত এগারোটার পর ফেরার পথে তিনি যখন ফিরছেন, তখন সেই সময়তে জনা কয়েক মুখে কালো কাপড় বেঁধে তার উপরে প্রাণঘাতী হামলা চালায়। তাদের হাতে ছিল ধারালো অস্ত্র। যে জটা রয়েছে হিরণময় মহারাজের মাথায়, যে জটা, সেই জটা কেটে দেওয়া হয়। গলায় দড়ি দিয়ে পিছন থেকে পেঁচিয়ে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করা হয় বলে অভিযোগ। কোন ক্রমে রক্ষা পান তিনি। আহত অবস্থায় তাকে প্রথমে দাসপুরের নিকটবর্তী স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া হয়, পরে ঘাটাল হাসপাতালে নিয়ে যাওয়া হয়, সেখান থেকে আবার তমলুকে রেফার করা হয়। রেফার রোগ তো আমাদের রয়েছে। আজ হাসপাতালের বেডে শুয়ে ঠিক কি অভিযোগ করেছেন হিরণময় গোস্বামী, কিভাবে তার উপর হামলা চালানো হয়েছে, নিজেদের পরিচয় গোপন করে মুখ ঢেকে কাপড়ে মুখ বেঁধে এই হামলা চালানো হয় কিসের জন্য? নিজের রাজ্যে সাধু সন্তদের নিরাপত্তা সুনিশ্চিত করা কার দায়, কার রেসপন্সিবিলিটি? যিনি ঈদের মঞ্চে গিয়ে কোন ধর্ম ভালো, কোন ধর্ম খারাপ, কোন ধর্ম গান্দা, কোন ধর্ম নোংরা, সেই নিয়ে কথা বলতে পারেন তার নিজের রাজ্যে, তার নিজের পুলিশ প্রশাসন না সামলাতে পারেন নওদা, না মোথাবাড়ি, আর না তো এখানে কোনো প্রোটেকশন পান গেরুয়া বসনধারী কোনো সাধু সন্ন্যাসী। চলছেটা কি রাজ্যে? এখনো পর্যন্ত কজনকে গ্রেপ্তার করা হয়েছে, কজনকে অ্যারেস্ট করা হয়েছে? উত্তর আছে পুলিশ প্রশাসনের কাছে। হাসপাতালে বেডে শুয়ে হিরণময় গোস্বামী কি বলছেন একবার শোনাবো।
দাসপুরে সাত দিনের ভাগবত পাঠে এসেছিলাম, তো চার দিন হয়ে গিয়েছিল। পাঠের মাঝেও কয়েকজন মানে বলা হচ্ছিল যে মদ্যপায়ী এরা, কিছু একটা বিরূপ সমালোচনা করছিলেন, চেঁচাচ্ছিলেন। আমি একটু পাইচারি করতে বেরোই রাতের বেলা, তখনই তিনজন, তাদের মুখে কাপড় বাঁধা ছিল, তারা দুজন গলায় দড়ি দিয়ে এমনভাবে টানছিল, আমি চেষ্টা করছিলাম গলার দড়িটাকে টেনে আমি খুলবার জন্য, ধারালো অস্ত্র দিয়ে হাতে ঘা দেয়, মাথায় ঘা দেয়, জটাগুলো খুলে পড়ে।
কারা করলো এই হামলা? পরিচয় গোপন রেখে, কারণ হিরণময় মহারাজ তাদেরকে চিনতে পারেননি, খুব স্বাভাবিক তারা মুখ ঢেকে এসেছিল। হিরণময় গোস্বামী কি অভিযোগ করছেন? তবে তার আগে বলে দিই যে এই ঘটনা নিয়ে কিন্তু প্রথম যিনি সরব হয়েছেন তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারই করা পোস্ট থেকে আমরা জানতে পারি ধরনের মারাত্মক ঘটনা ঘটেছে। তার আগে শোনাই যে হিরণময় গোস্বামী, হিরণময় মহারাজ নামে যিনি পরিচিত, তিনি হাসপাতালের বেডে শুয়ে কি বলছেন, কারা এই হামলার নেপথ্যে রয়েছেন, শুনুন।
যারা রাম বিরোধী, যারা আমাদের সনাতন ধর্ম বিরোধী কথা যাদের আনন্দ হয়, তাদের রাম, সত্য সনাতন, হিন্দু ধর্ম ইত্যাদি তাদের কাছে যে বিষয়, সেই জন্য জানেন যে কোনো সাধু সন্ত তারা সমাজকে, দেশকে, রাষ্ট্রকে যে শিক্ষা দিতে পারে, একজোট হবার কথা বলে, কিন্তু সেখানে তাদের সমস্যা, তাদের তুষ্টিকরণ পুষ্টিকরণে তাদের আঘাত ব্যাঘাত লাগে। বাংলাদেশেরই প্রতিচ্ছবি এই পশ্চিমবাংলায়।
এই গোটা ঘটনার কথা সোশ্যাল মিডিয়ায় জানান বিরোধ বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, এই রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বাংলা পরিস্থিতি বাংলাদেশের মতো হচ্ছে বলে অভিযোগ করেন সরাসরি বিরোধী দলনেতা। তিনি লেখেন, সোশ্যাল মিডিয়ায় পোস্ট করেন তিনি তিনি লেখেন যে বাংলাদেশের মতোই পশ্চিমবঙ্গেও সনাতন ধর্মের মানুষের স্বাধীনতার অধিকার দিন দিন সংকুচিত হচ্ছে, এটা অভিযোগ শুভেন্দু অধিকারীর। তিনি অভিযোগ করেন যে বাংলাদেশের সঙ্গে বাংলাদেশের যে ছবি দেখতে পেয়েছি আমরা, ঠিক সেটা যেরকম ভাবে মুক্তাঞ্চলে পরিণত হয়েছে কট্টরপন্থীদের, জেহাদিদের, ঠিক সেরকম ভাবেই কি পশ্চিমবঙ্গে এই একটা শ্রেণীর অবাধ আচরণের জন্য অনুমতি দেওয়া হয়ে গেছে, পারমিশন দেওয়া হয়ে গেছে? এরা কারা যারা দাপাদাপি করছে? শুভেন্দু অধিকারী পোস্ট করে তিনি বলেন যে বারবার এখানে পূজা অর্চনা ধর্মাচরণের ক্ষেত্রে বাধা দেওয়া হচ্ছে। একাধিক ঘটনার উদাহরণ টেনে তিনি লেখেন যে যখন যখনই কিছু এরকম আয়োজন করা হচ্ছে হুমকির মুখে পড়ছেন আয়োজকরা, এমনকি দোকানপাট ভাঙচুর করা হচ্ছে, ঘরবাড়ি ভাঙচুর করা হচ্ছে, লুটপাট করা হচ্ছে, সম্পত্তিতে আগুন দেওয়া হচ্ছে বলে অভিযোগ বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কি অভিযোগ করছেন তিনি, একবার তার মুখ থেকে শোনাবো।
মুখ্যমন্ত্রী বলছেন আমি গন্দা ধর্মের বিরোধী। মুখ্যমন্ত্রী বলেছেন সকালে উৎসাহিত হয়ে দাসপুরের হিন্দু বিরোধীরা যারা আমাদেরকে কাফের বলে মনে করে, যারা মনে করে হিন্দুদের শেষ করতে হবে, তো মোগল পাঠানোর সময় থেকে চলছে। তারা হিরণময় প্রভুকে পেয়েছে মাঝরাতে, যা করার করে দিয়েছে। এর জন্য দায়ী কোনো সম্প্রদায়ের লোক নয়, এর জন্য দায়ী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এবং তার পুলিশ।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।